তিনি সব জায়গায় আগে ভাগে যান, অনুশীলনে সবার আগে আসেন। সিলেট টেস্ট খেলতেও দলের চেয়ে দুদিন আগে চলে এসেছিলেন, মানে তার মধ্যে চেষ্টার কোনো কমতি নেই। কিন্তু তারপরেও দুই ইনিংসে খেললেন যথাক্রমে 18 ও 20টি করে বল। প্রতিটা ইনিংস থেকে আসলো 4টি করে রান। মানে রান না করার দিক থেকে এখন Mushfiqur Rahim ভীষণ ধারাবাহিক। রিয়ালিটি খুব কঠিন, আর এই দুঃসময় এখন মুশফিকের নির্মম রিয়ালিটি। তিনি অনেক চেয়েও রান করতে পারছেন না, রান করার সামর্থ্য হারিয়ে ফেলেছেন এক সময়কার মিস্টার ডিপেন্ডেবল। সব জায়গায় আগে ভাগে গিয়ে যখন সাজঘরেও ফিরতে হচ্ছে সবার আগে, তাহলে সমস্যা তো কিছু একটা আছেই। নিজের জায়গা আঁকড়ে ধরে থাকার আপ্রাণ প্রচেষ্টা ক্যারিয়ারের এই বেলায় এসে আগে পরে অনেক ক্রিকেটারই দেখিয়েছেন, তাতে লাভ হয় না, বরং তাতে সম্মান কমে যায়। যেমন জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের দুই ইনিংসে সম্মানহানি হল মুশফিকের।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
আর তার যা ক্যারিয়ার, তাতে জিম্বাবুয়ের বিপক্ষে সম্মান কুড়াতে এখন অন্ততপক্ষে ট্রিপল সেঞ্চুরির দরকার ছিল। ট্রিপল সেঞ্চুরি তো দূরে থাক, রানটা দুই ইনিংস মিলেও দুই অঙ্কের ঘরে নিয়ে যেতে পারলেন না মুশফিক। আদতে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে না নামলেও তার খুব একটা ক্ষতি হতো না। রানের অঙ্কে তো বটেই, প্রথম ইনিংসে আউট হওয়ার ধরনে অপমানিত হয়েছেন মুশফিক। দ্বিতীয় ইনিংসের শুরুতে ফিল্ডিং সেট আপ দিয়ে আরেকবার মুশফিককে অপমান করা হলো। লেগ সাইডে তাকে ঘিরে ছাতার মতো ফিল্ডার সাজানো হলো। ব্লেজিং মুজারাবানির বাড়তি বাউন্স আর মুভমেন্টে ভুল করেছিলেন Mushfiqur Rahim. অফ স্টাম্পের বাইরে বল একটু বাউন্স করে বেরিয়ে যাচ্ছিল, মুশফিক খেলতে গিয়ে ব্যাটের ওপরের দিকে লেগে বল তুলে দেন স্লিপে। ক্যাচটা সহজ ছিল ক্রেইগ আরভাইনের জন্য। উইকেটে সেট হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু চা বিরতির ঠিক আগে ফেরত যেতে হলো। সব মিলিয়ে যে 20টা বল ক্রিজে থাকলেন, প্রতিটা মুহূর্তে চাপে থাকলেন, এক মুহূর্তের জন্য উইকেটে সেটেল হতে পারলেন না। হাত খুলে খেলা তো দূরের কথা। কখনো কখনো প্রবল অনুশীলন, প্রবল চেষ্টাও বিপদ বাড়াতে পারে। মুশফিক সেই প্রবল চেষ্টাটাই করে যাচ্ছেন, আর তাতেই বিপদ বাড়ছে। বরং মুশফিক, তুমি রিয়েলিটি মাইনে নাও। রবিউল ইসলাম রনি, Khela 71।